বাংলাদেশ মুক্তিযুদ্ধের সর্বাধিনায়ক হিসেবে অসাধারণ অবদান রাখার জন্য জাতি তাকে বঙ্গবীর উপাধি দেয়। বঙ্গবীর মোহাম্মদ ataul goni osmani তিনি বাংলাদেশ মুক্তিযুদ্ধের প্রধান সেনাপতি এবং বাংলাদেশের Commander in Chief of Bangladesh Forces ছিল। পুরো মুক্তিযুদ্ধ জুড়ে কেবল তিনিই ছিল সর্বাধিনায়ক। ইতিহাসে আর কারো হাতে এই দায়িত্ব ছিল না। তিনি ছিলেন মুক্তিযুদ্ধকে 11টি সেক্টরে ভাগ করার স্থপতি। যুদ্ধকে সংগঠিত করতে তিনিই প্রথম কৌশলগতভাবে 11টি সেক্টরে ভাগ করেন। প্রতিটি সেক্টরে আলাদা কমান্ডার নিয়োগ দেন, যা মুক্তিযোদ্ধাদের শক্তি বহুগুণ বাড়িয়ে দেয়। ভারত সরকারের সাথে সামরিক সহযোগিতা ও প্রশিক্ষণের ব্যবস্থা করেন। বিদেশি সাংবাদিক, কূটনৈতিক ও আন্তর্জাতিক মহলকে বোঝাতে তার ভূমিকা ছিল অত্যন্ত গুরুত্বপূর্ণ। আজ আমরা জানব কেন তাকে বঙ্গবীর বলা হয়, মুক্তিযুদ্ধে তার ভূমিকা আসলে কতটা বড় ছিল, ভারতের সাথে তার সম্পর্ক কেমন ছিল, স্বাধীনতার পর তিনি কেন রাজনীতিতে এলেন এবং রাষ্ট্র কি তাকে যথেষ্ট সম্মান দিয়েছে কিনা। বন্ধুরা, একটা জাতি যখন দাসত্বের শৃঙ্খলে বন্দী, যখন লাখো মানুষ স্বপ্ন দেখে স্বাধীনতার, তখন সেই স্বপ্নকে বাস্তব করার জন্য কিছু মানুষ উঠে দাঁড়ান। আর তাদের মধ্যে সবচেয়ে উজ্জ্বল নাম হলো মোহাম্মদ ataul goni osmani, যিনি বঙ্গবীর নামেও সমগ্র জাতির হৃদয়ে অমর হয়ে আছেন। General Osmani তরুণ বয়সে ব্রিটিশ আর্মিতে যোগ দিয়েছিলেন, যেখানে তিনি ছিলেন বাঙালিদের মধ্যে সর্বকনিষ্ঠ মেজর। পাকিস্তান সেনাবাহিনীতে থাকাকালে ইস্ট বেঙ্গল রেজিমেন্ট প্রতিষ্ঠায় গুরুত্বপূর্ণ ভূমিকা ছিল তার। এছাড়া চট্টগ্রাম সেনানিবাস প্রতিষ্ঠাতাও এই মুক্তিযুদ্ধ সর্বাধিনায়ক। 1967 সালে পাকিস্তানি সেনাবাহিনী থেকে অবসর গ্রহণ করেন কর্নেল হিসেবে। তাজউদ্দিন আহমদ 1971 সালের 11 এপ্রিল স্বাধীন বাংলা বেতার কেন্দ্রে ভাষণ দেন। সেদিন ভাষণে তিনি বাংলাদেশ সেনাবাহিনীর অবকাঠামো গঠনের কথা উল্লেখ করে MAG ওসমানীকে মুক্তিবাহিনীর প্রধান সেনাপতির দায়িত্ব দিয়ে ঘোষণা দেন। একই বছরের 17 এপ্রিল গঠিত মুজিবনগর সরকারেও তিনি মুক্তিবাহিনীর সর্বাধিনায়ক দায়িত্ব পান। তার পরিকল্পনা অনুযায়ী সমগ্র বাংলাদেশকে 11টি সেক্টরে ভাগ করে মুক্তিযুদ্ধ পরিচালনা করা হয়। 16 ডিসেম্বর পাকিস্তানি বাহিনী মুক্তিবাহিনী ও ভারতীয় সেনাদের কাছে আত্মসমর্পণ করলে বাংলাদেশ স্বাধীন হয়। 26শে ডিসেম্বর ওসমানীকে জেনারেল পদে উন্নীত করে নবগঠিত দেশের প্রথম সেনাপ্রধান নিয়োগ দেওয়া হয়। এরপর 1972 সালের 12 এপ্রিল অবসরে যান General Osmani. পরবর্তীতে অবশ্য তৎকালীন সরকারের অভ্যন্তরীণ নৌ যোগাযোগ, জাহাজ ও বিমান মন্ত্রণালয়ে দায়িত্ব পালন করেন তিনি। তবে 1975 সালে বাকশাল গঠনের প্রতিবাদে সংসদ সদস্য থেকে পদত্যাগ করেন ওসমানী। 1918 সালের 1 সেপ্টেম্বর সিলেটের দারাসহ গ্রামে জন্ম হয় ataul goni ওসমানীর। ছোটবেলা থেকেই তিনি ছিলেন মেধাবী, দৃঢ়চেতা এবং আত্মপ্রত্যয়ী। গ্রামের ছোট্ট স্কুল থেকে পড়াশোনা করেও তিনি সবসময় সবার সেরা ছিলেন। ইতিহাস, রাজনীতি আর সামরিক কৌশলের প্রতি তার আগ্রহ শৈশব থেকেই স্পষ্ট হয়ে উঠেছিল। ওসমানী সিলেটের শিক্ষা শেষে ভর্তি হন আলীগড় মুসলিম বিশ্ববিদ্যালয়ে। সেখান থেকে তিনি যোগ দেন ব্রিটিশ ভারতীয় সেনাবাহিনীতে। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় তিনি যুদ্ধ কৌশল শিখে ফেলেন। তার শৃঙ্খলা, সততা এবং নেতৃত্বগুণ তাকে দ্রুত এগিয়ে নেয়।
1947 সালে ভারত বিভক্ত হলে তিনি পাকিস্তান সেনাবাহিনীতে যোগ দেন। সেখানে ধীরে ধীরে তিনি মেজর জেনারেল পদে উন্নীত হন। মুক্তিযুদ্ধের শুরুতে মুক্তিবাহিনী ছিল অগোছালো, কারো কাছে রাইফেল, কারো কাছে কেবল দা বা লাঠি। কিন্তু উসমানী জান যুদ্ধ জিততে হলে সংগঠনই মূল শক্তি। তাই তিনি মুক্তিযোদ্ধাদের 11টি সেক্টরে ভাগ করেন। প্রতিটি সেক্টরে দক্ষ কমান্ডার নিয়োগ দেন। ভারত সরকারের সঙ্গে সমন্বয় করে প্রশিক্ষণ এবং অস্ত্রের ব্যবস্থা করেন। Major Ziaur Rahman, major Khaled Mosharraf, colonel Taher এদেরকে দায়িত্ব দিয়ে তিনি পুরো মুক্তিযুদ্ধকে একটি সুশৃঙ্খল রূপ দেন। বন্ধুরা, একটি অগোছালো জনতার দলকে তিনি রূপান্তরিত করেছিলেন একটি সুসংগঠিত মুক্তিবাহিনীতে। পাকিস্তানি সেনারা ছিল আধুনিক অস্ত্রসজ্জিত, ট্যাঙ্ক, মেশিনগান, আর্টিলারি সব ছিল তাদের হাতে। কিন্তু উসমানী বুঝেছিলেন সরাসরি যুদ্ধ করলে জয় পাওয়া কঠিন। তাই তিনি চালু করলেন গেরিলা যুদ্ধ কৌশল। মুক্তিযোদ্ধারা ছোট ছোট দলে ভাগ হয়ে হঠাৎ আক্রমণ চালাত। রেল লাইন উড়িয়ে দেওয়া, শত্রুর ক্যাম্পে হানা দেওয়া, রসদ সরবরাহ বন্ধ করা, এভাবে পাকিস্তানি সেনাদের দুর্বল করে দেওয়া হয়েছিল। তাজউদ্দিন আহমেদ ও মুজিবনগর সরকারের সঙ্গে সমন্বয় করে উসমানী মুক্তিযোদ্ধাদের শুধু অস্ত্র নয়, মনোবলও জুগিয়েছেন। যুদ্ধের দিনগুলোতে মুক্তিযোদ্ধারা প্রায়ই হতাশ হত। অস্ত্রের অভাব, খাবারের সংকট, পরিবার হারানোর কষ্ট, সবকিছু মিলিয়ে অনেকেই ভেঙে পড়ত। কিন্তু তখনই উসমানী যেতেন ক্যাম্পে আর বলতেন, অস্ত্র নয়, আমাদের মনোবলই সবচেয়ে বড় শক্তি। আমরা হয়তো সংখ্যায় কম, কিন্তু সাহস আমরা অদম্য। এই কথাগুলো মুক্তিযোদ্ধাদের ভেতরে এক নতুন আগুন জ্বালিয়ে দিত। তারা মৃত্যুকে ভয় না লড়াই চালিয়ে যেত। 16 ডিসেম্বর 1971 ঢাকায় রেসকোর্স ময়দানে পাকিস্তানি সেনারা আত্মসমর্পণ করল। 9 মাসের রক্তক্ষয়ী যুদ্ধের অবসান হল। এই বিজয়ের পেছনে মুক্তিকামী জনতার আত্মত্যাগের পাশাপাশি উসমানীর কৌশলগত নেতৃত্ব ছিল সবচেয়ে বড় অবদান। তিনি শুধু একটি যুদ্ধ পরিচালনা করেননি, তিনি একটি জাতিকে বিশ্বাস করিয়েছেন, আমরা পারবো, আমরা স্বাধীন হব। বঙ্গবীর মোহাম্মদ ataul goni osmani ছিলেন মুক্তিযোদ্ধাদের সর্বাধিনায়ক। তাই বাংলাদেশের সব রাজনৈতিক দলই তাকে কোনো না কোনোভাবে নিজেদের কৃতিত্বের সাথে যুক্ত করার চেষ্টা করেছে। তবে বাস্তবে দলভেদে তার সঙ্গে সম্পর্কের ধরন ছিল ভিন্ন। মুক্তিযুদ্ধ চলাকালীন শেখ মুজিবুর রহমান অনুপস্থিত থাকায় আওয়ামী লীগের অস্থায়ী সরকার উসমানীকে সর্বাধিনায়ক হিসেবে নিয়োগ দেন। মুজিবনগর সরকার তার নেতৃত্বেই যুদ্ধ পরিচালনা করে। তবে স্বাধীনতার পর রাজনৈতিক মতভেদের কারণে সম্পর্কে ততটা সৌহার্দ্যপূর্ণ ছিল না। তিনি আওয়ামী লীগের সক্রিয় রাজনীতিতে যোগ দেননি। জিয়াউর রহমান মুক্তিযুদ্ধের সেক্টর কমান্ডার ছিলেন। পরবর্তীতে বিএনপি গঠন করলে উসমানীর নাম ও ভূমিকা তারা জাতীয়তাবাদী শক্তি হিসেবে উল্লেখ করে। বিএনপি তাকে সরাসরি নিজেদের দলে টানতে পারেনি, ইতিবাচক অবস্থায় দেখায়। বিশেষ করে মুক্তিযোদ্ধাদের প্রতি শ্রদ্ধার প্রতীক হিসেবে তার নাম ব্যবহার করে। মুক্তিযুদ্ধের পর তরুণ মুক্তিযোদ্ধাদের অনেকেই জেএসডি গঠন করেন। উসমানীর নেতৃত্বে সাহসিকতা তারা সবসময় সম্মানের সাথে তুলে ধরেছে। তবে উসমানী সরাসরি এই দলের রাজনীতির সাথে যুক্ত ছিলেন না।
তিনি 1970 সালে নির্বাচিত সংসদ সদস্য ছিলেন আওয়ামী লীগের মনোনয়নে। স্বাধীনতার পরও তিনি সংসদ সদস্য ছিলেন, তবে খুব বেশি সক্রিয় রাজনীতিতে জড়াননি। পরবর্তীতে তিনি 1980 সালে গঠিত জাতীয় গণতান্ত্রিক পার্টিতে কিছু সময় যুক্ত ছিলেন, তবে পুরোপুরি দলের রাজনীতিতে সক্রিয় ছিল না। রাষ্ট্রীয়ভাবে তাকে বঙ্গবীর উপাধি দেওয়া হলেও স্বাধীনতা পদক বা জাতীয় পুরস্কার কোনোটি দেওয়া হয়নি, যা আজও বিতর্কিত। মৃত্যুর পর তাকে রাষ্ট্রীয় সম্মান জানানো হয় এবং সামরিক মর্যাদায় দাফন করা হয়। আওয়ামী লীগ তার মুক্তিযুদ্ধকালীন ভূমিকার স্বীকৃতি দিয়েছে। বিএনপি তাকে মুক্তিযুদ্ধের একজন নিরপেক্ষ বীর হিসেবে শ্রদ্ধা জানিয়েছে, কিন্তু কোনো দলই তাকে প্রাপ্য সর্বোচ্চ রাষ্ট্রীয় সম্মান দিতে পারেনি। বিজয়ের পর ওসমানী জাতীয় সংসদ সদস্য নির্বাচিত হন। তিনি ছিলেন আপোষহীন, সৎ ও নীতিবান। ক্ষমতা নয়, দেশই ছিল তার কাছে প্রথম। তিনি সবসময় মুক্তিযোদ্ধাদের পাশে দাঁড়িয়েছেন। 1984 সালের 16 ফেব্রুয়ারি লন্ডনে চিকিৎসাধীন অবস্থায় তিনি মারা যান। কিন্তু বন্ধুরা, তার নাম, তার কাজ, তার অনুপ্রেরণা কখনো মরবে না। বন্ধুরা, উসমানীর জীবন আমাদের কি শেখায়? দেশপ্রেম মানে আত্মত্যাগ, পদ, অর্থ, নিরাপত্তা সব ত্যাগ করেও তিনি দেশকে বেছে নিয়েছিলেন। নেতৃত্ব মানে সংগঠন। ছড়িয়ে ছিটিয়ে থাকা মুক্তিকামী মানুষকে তিনি একটি সুসংগঠিত বাহিনীতে পরিণত করেছেন। সাহস মানে মনোবল। অস্ত্র কম ছিল, কিন্তু মনোবল দিয়ে মুক্তিযুদ্ধ জয় করা গেছে। কৌশলী শক্তি। গেরিলা যুদ্ধের কৌশল ব্যবহার করে আধুনিক অস্ত্রসজ্জিত সেনাদের পরাজিত করা সম্ভব হয়েছে। প্রেরণা চিরন্তন। তিনি শুধু মুক্তিযোদ্ধাদের নয়, প্রজন্মের পর প্রজন্ম অনুপ্রেরণা দিয়ে গেছেন। বন্ধুরা, মোহাম্মদ ataul goni osmani শুধু একজন সেনাপতি ছিলেন না, তিনি ছিলেন একটি জাতির আত্মবিশ্বাস, সাহস আর স্বাধীনতার প্রতীক। তার জীবন আমাদের শেখায়, কোনো স্বপ্নই অসম্ভব নয় যদি সেই স্বপ্নের জন্য আমরা লড়াই করতে পারি। আজকের প্রজন্ম কি উসমানীর মতো দেশপ্রেম আর নেতৃত্বের শিক্ষা দিতে প্রস্তুত? কমেন্টে আপনার মতামত লিখে যান। ধন্যবাদ।